ও এই শোন শোন শোন, বাবা এমন হন্তদন্ত হয়ে যাচ্ছিস মনে যেন খুব তাড়া।
আর আমার তাড়া আছে কাকিমা।
বাবা এই শোন, কি যেন একটা শুনলাম তোরা কি নাকি কোথায় নাকি ঘুরতে যাচ্ছিস শুনলাম।
হ্যাঁ কাকিমা, আমরা পুরীতে যাচ্ছি।
বাবা ও পুরী, ও পুরী তো এই কাছে।
হ্যাঁ, তাই ওই কাছেই যাচ্ছি। বাবার বাবার অনেক দিন ধরে ইচ্ছা ছিল একটু জগন্নাথ দর্শন করবে, বাবার তো বয়সও হয়েছে, তাই ভাবছিলাম বাবাকে নিয়ে একটু পুরী দর্শন করে আসবো।
বাবা হুম বাবা তার পাড়ার মধ্যে এমন ভাবে লটিয়েছিস না জানি কোথায় কোন বিদেশে ভ্রমণ করতে যাচ্ছিস। হ্যাঁ
কই কাকিমা, কাউরে কিছু বলিনি তো, কিন্তু ওই টুকটাক একটু কেনাকাটি করছি, হয়তো কেউ জিজ্ঞাসা করলে তখন হয়তো বলছি পুরী যাবো। আর এই যে ঠাকুর জগন্নাথ দর্শনও করবো, তিন দিন থাকবো, আর সমুদ্রে একটু স্নান টানও করে আসবো।
বাবা, তা এই শোন বলছি, তা কে কে যাচ্ছে রে? তোদের সবাই যাচ্ছে?
হ্যাঁ, আমার পুরো পরিবার যাচ্ছে, বাবা যাচ্ছে, আমি যাবো, আমার জা যাবে, আমার বর যাবে, আমার দেওর যাচ্ছে।
ও তোর যাও যাচ্ছে? ও বাবা, হুম, ঢং দেখলে বাঁচি না, সবাই একসাথে যাচ্ছে। তাই এখানে লোকের কাছে যেখানে যাচ্ছে সেখানেই শুনছি ওরা ঘুরতে যাচ্ছে, ওরা ঘুরতে যাচ্ছে। বাবারে বাবা। এই বলছি কি শোন না, বলছি এই টাকা পয়সার বিষয়টা মানে তোরা কি আলাদা আলাদা দিচ্ছিস নাকি তুই তোরাই দিচ্ছিস শুধু?
দেখো কাকিমা, আমি অত শত জানি না, আমার যাওয়ার কথা আমি যাচ্ছি, আর আমাদের ও সবই করছে, মানে আমার দেওর আর আমার বরই জানে। আমার অত বাবা জেনে লাভ নেই, আমার আবার তাড়া আছে গো, আমি আসি।
তা শোন না রে বাবা, একেবারে দুটো কথা বলছি একেবারে দৌড়াচ্ছিস যেন একেবারে।
কি হলো কি আবার?
তা তোরা একা দিচ্ছিস না, মানে তোর যাও টাকা দিচ্ছে, মানে দেওররা, আবার তোরাও টাকা দিচ্ছিস, তাই তো?
আমি বললাম তো কাকিমা, আমি জানি না।
ও জানিস না,
না, তোমার ছেলেই জানে।
ও তাই,
আর অত আমার জেনে লাভ নেই, বুঝেছো তো?
ও
আমার যাওয়ার কথা, আমি যাচ্ছি, যাবো তো ঠাকুর দর্শন করতে, জগন্নাথ দর্শন করতে। কে কি দিচ্ছে জানি না, পুরো পরিবার যাচ্ছি, পরিবার ঘুরবো, আনন্দ করবো, বাড়ি আসবো।
ও
আসি গো কাকিমা, আমার একটু তাড়া আছে।
তার মানে বলবে না আমাকে, বলবে না, নাহলে বলতোই, জানে আমাকে বললে আমি যদি আবার বলে দিই সেই জন্য আমাকে বলবে না। বাবা অহংকারে মাটিতে পা পড়ছে না। বলতো না, বলতো কি করে যাস দেখবি, দুই জায়ের মধ্যে এত পিরিত না এত পিরিত, দেখিস কুনি আমি যদি তুই তোদের দুই জায়ের মধ্যে যদি ঝগড়া না বাজিয়ে দিয়েছি তো আমার নামও সোমা না, দেখে নিস। হুম।
বাবা?
আর বৌমা, তোমার কি কেনাকাটা হলো?
হ্যাঁ বাবা, কেনাকাটা হলো।
আমি বলছি বৌমা শোনো না, বলছি আমি না গেলে হয় না।
কি বলছেন কি বাবা, জগন্নাথ দর্শন করতে যাব, আপনার তো কতদিনের ইচ্ছা ছিল আপনি জগন্নাথ দর্শন করবেন, আপনি যাবেন, আপনি না গেলে হবে না।
শোনো না বৌমা, আমি তো জানো আমি শোনো আমি সত্যি কথা বলতে আমি বাসে আমি চড়তে পারি না বৌমা।
বাবা আপনাকে তো বাসে করে নিয়ে যাব না, আপনার ছেলে ট্যাক্সি ভাড়া করবে, এখান থেকে ট্যাক্সি উঠবেন, হাওড়া স্টেশনে নামিয়ে দেবে, ওখান থেকে আমরা ট্রেনে যাব। আর রিজার্ভেশন টিকিট কেটেছি তো, আপনি একদম তিনটে মানে ফোর তিন নম্বরের উপরে ওখানে থাকবেন।
তিন নম্বর বা কোথায়?
সিট থাকে বাবা, আপনাকে বুঝিয়ে বলছি। নিচের সিটে আপনার ছেলে থাকবে, তারপরে পরে আবার এরকম খাটের মতন থাকে, ওই সিটটা আমি থাকবো। তার উপরে যে সিটটা থাকবে তিন নম্বর, ওটা আপনি থাকবেন। আপনার ট্রেনে কোনো অসুবিধা হবে না, কিন্তু আপনাকে যেতেই হবে বাবা।
দেখো বৌমা, তুমি চিন্তা না করো, আমি সত্যি আমার ভাব যেতে ইচ্ছা করছে না বৌমা।
বাবা আপনি তো যাচ্ছেন জগন্নাথ দর্শন করতে, এই কথা বলবেন। আর আমরা তো আছি, আপনার চিন্তা কিসের, এত ভয় কিসের? আপনি তো বুঝতে পারছি আপনার বয়স হয়েছে, আপনি এই চিন্তা করছেন অত দূর কি করে যাবেন, কিন্তু আমরা তো সব আপনার সঙ্গেই আছি, আপনি চিন্তা করবেন না। জানেন তো বাবা, এই ফেরার সময় ওই বাঁশবাগানের মোড়ের মাথায় ওই যে সোমা কাকিমা আছে না, হ্যাঁ ওই যে রঞ্জিতদার বউ, জানেন তো আমাকে ধরেছে, বলে এই রমা একটু দাঁড়া, তোরা নাকি পুরীতে যাচ্ছিস, ঢাক পিটিয়ে বেড়াচ্ছিস, সে কত কথা।
সোমা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপর বলছে কে খরচা দিচ্ছে, তুই না তোর দেওর, বলছে, বুঝেছো? মানে তোমার বড় ছেলে দেবে না ছোট ছেলে দেবে, মানে এরকম এরকমই বলছে না, কত কথা বললো আমাকে।
আরে না, ওই জানো তুমি ওই বৌমা ও পাড়া হচ্ছে কুটনি, এর কথা এর কানে লাগে, ওর কথা ওর কানে লাগে, জানো তুমি? সোমা, তুমি একটা ওর কথা কানে নেবে না কোনো কিছু।
ঠিক আছে বাবা, ও কাকিমার কথা বাদ দেন, আপনার ব্যাগটা কিন্তু আমি গুছিয়ে রাখবো, আপনাকে কিন্তু যেতেই হবে বাবা।
যেতেই হবে।
হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে।
বাবা কুঞ্চিগুলো সব শুকিয়ে গেছে, কুঞ্চিগুলো সব তুলে রেখে যাই, নাই তো বৃষ্টি বৃষ্টি হলে ভিজবে, আর নাই তো কেউ নিয়ে যাবে, তারপরে থাকবো না কিছুদিন বাড়ি। বাবা সব গুছিয়ে রেখে যাই, এসে পর ঝামেলা এত বাড়বে না।
তুই সেই ওই বাড়ির ছোট বউ না? হ্যাঁ তাই। এই পূজা শোন না, তোর সাথে আমার একটু কথা ছিল রে।
হ্যাঁ কাকিমা বলো।
বাবা তোর সাথে তো মোটে দেখাই পাই না, ভাবি কবে তোর সাথে একটু দেখা হবে, কটা কথা বলবো তোকে।
আরে আমি কাজকর্মে ব্যস্ত থাকি তো, তাই জন্য একটু বাইরে আমি কম বেরোই।
আচ্ছা শোন, রাখ না, পরে করিস তুমি। বাবারে বাবা, কতদিন বাদে দেখা হয়েছে তোর সাথে আমার।
আচ্ছা বলো। হ্যাঁ বলো।
তা শুনলাম তোরা নাকি কোথায় ঘুরতে টুরতে যাচ্ছিস।
ও হ্যাঁ কাকিমা, আমরা একটু না পুরী যাচ্ছি বুঝলে।
হে বাবা, তোর যা তো কেনা কাটা একদম শাড়ি, কতগুলো শাড়ি কিনেছে, আবার বলে আমি ওখানে গিয়ে একটা চুড়িদার পরবো, তাই কিনেছে। জানিস তো, দেখলাম তো সেদিনকে অনেক জামা কাপড় নিয়ে আসছে। তা কি ও তোর যা যাবে?
হ্যাঁ আমরা সবাই যাচ্ছি, আমরা ফ্যামিলির সবাই যাচ্ছি।
মানে তোরা সবাই যাচ্ছিস?
হ্যাঁ আমার যাই কেনাকাটা করে নিয়ে আসছি, ওর মধ্যে আমারও সব জিনিসপত্র কিনে নিয়ে আসছে বুঝেছো।
ও তা শোন, ও তোদেরও আছে? ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ আমাদেরও আছে।
বাবা আমি তো ভাবতেই পারি না, তোর যা যা বললো আমাকে, সেদিনকে আমার সাথে দেখা হয়েছিল।
আমার যা
হ্যাঁ তোর নামে কত কথা বললো।
আমার নামে তোমাকে বলেছে কাকিমা?
হ্যাঁ শুনবি তো, যদি সেই কথা শুনিস তোর মাথাটা একেবারে মানে কি বলবো তোর, মানে তুই আর তোর জায়গায় থাকবি না যা শুনলি। কি বলে কি বলেছে জানিস?
কি বলেছে?
বলে কি, আমাকে বলছে যে জানো তো কাকিমা, বাবা আমাদের ওই আমার ছোট যা পূজা, ওদেরকে তো নিয়ে যেতেই ইচ্ছা করছিল না, নেহাত এক সংসারে থাকি তাই যেতে হয়, নাহলে আমাদের দুজন ভেবেছিলাম আমরা, আমি আর আমার স্বামী দুজনে মিলে একটু ঘুরতে যাব, তা না, আর ওই বুড়োটা রয়েছে ওকেও সঙ্গে করে নিয়ে যেতে হবে, তারপরে আমার যা রয়েছে না ওকেও নিয়ে যেতে হবে, তাই বলছে। আমি বললাম বাবা কেন?
এই কথা আমার যা
হ্যাঁ দুধ ব্যাং, এইটা আবার বিশাল ব্যাঙের মাথা, এটাও জ্বালাচ্ছে, ঠিক মতন কথাও বলতে দেয় না আমাকে।
জ্বালা, আমি তো শুনে অবাক হয়ে যাচ্ছি।
তারপর শোন না বাবা, তারপরে কি বললো, তারপর বলছে ওই বুড়ো, আমার জানো তো কাকিমা টাকা পয়সা সব আমাকেই দিতে হবে, আমার বরেরই টাকা পয়সা যাবে। হ্যাঁ ওরা তো টাকা পয়সা দেবে না, আমরা বড় না, তাই আমাদেরই টাকা পয়সা খরচা করে নিয়ে যেতে হবে। কেন ভাই আমি আমার টাকা খরচা করে ওদেরকেও নিয়ে যাব, আমরা দুজন একটু রিল্যাক্সে ঘুরবো তা না, আমার সঙ্গে করে ওকেও নিয়ে যেতে হবে, বুঝেছিস? এই কথা বললো।
এই কথা বললো আমার যা, আমার বিশ্বাস হচ্ছে না যে আমার যা এই কথা বলতে পারে।
হ্যাঁ আমি বলতে চাইছিলাম না আবার। হ্যাঁ রে পূজা, এই কথাই বললো। আর শোন, কথা আবার বলতে যাস না যে আমি বলেছি, তাহলে আর আমি আর কথাগুলো শুনতে পাবো না, বুঝেছিস?
না না, আমি সেই কথা তো বলবো না, তুমি বলেছো।
হ্যাঁ না বলিস না, আমি যাই রে, বুঝলি? তোকে দেখে তাই আসলাম, নাহলে আমি খালি তোদের ঘরের সামনে ছুকছুক করি, তাহলে ওই যে তোর শ্বশুর মশাই সারাক্ষণ তো দরজার সামনে ওই চেয়ারটা পেতে বসে থাকে, বুঝেছিস? ওই জন্য তোদের ডাকতেও পারি না, বলতেও পারি না। আমি গেলাম রে, বুঝলি?
আমার বিশ্বাস হচ্ছে না যে আমার যা এরকম কথা বলতে পারে, কি জানি। যাই হোক, যাক বাবা, কাঠগুলো এনে সব ঢেকে রেখেছি, টিন দিয়ে চাপা দিয়ে দিয়েছি। এবার বৃষ্টি হলে আর কোনো অসুবিধা হবে না, কেউ নিতেও পারবে না। বাবা বাড়ি যাই এবারে। উফ গোবিন্দ।
ও ছোট বৌমা,
হ্যাঁ বাবা বলুন।
কাজ গোছানো হয়ে গেছে?
হ্যাঁ, কাঠ গুছিয়ে সব টিন দিয়ে চাপা দিয়ে দিয়েছি, এখন আর কোনো অসুবিধা হবে না। দিদি এসছে ঘরে?
হ্যাঁ ওই তো গেল, ঘরে গেল।
বাবা খাবে তো, আসো।
হ্যাঁ মা, হ্যাঁ খাবো তো, এই তো ছোটো বৌমা এসছে, খাবো, আসছি।
এই ছোট, চল খাবি।
না দিদি, আমার খিদে পাইনি, তোমরা খেয়ে নাও, আমি পরে খাবো।
কেন খাবি না কেন?
আমার খিদে পাইনি বাবা, তাই আমি খাবো না।
বাবা খাবেন, চলুন।
না না বৌমা, কি খাবে না কেন তুমি?
আমার খিদে পাইনি বাবা, আপনারা খান, আমার খিদে পেলে আমি পরে খাবো।
বাবা তাহলে বড় চলো, আপনাকে খেতে দিয়ে দিই। আমি বরঞ্চ এখন খাবো না, আমি পরে খাবো।
না বাবা তুমি না, না বাবা আমি আমি তুমি না খেলে আমি খেতে পারি?
আসো বাবা।
যাক বাবা, হ্যাঁ ভালোই তো বাবা, যখন আমি বললাম যে আমি খাবো না, তখন তো একবারও বললেন না যে ছোট বৌমা আপনি তুমি না খেলে আমি কি করে খাবো। যেই বড় বৌমা বললো যে আমি খাবো না আপনি খান, তখন বললেন যে আমি এখন খাবো না, তুমি না খেলে আমি খেতে পারি? হ্যাঁ,
আচ্ছা ছোট পূজা, কি হয়েছে তোর বল তো একটু আমাকে।
আমার কিছুই হয়নি, আমার খিদে নেই, আমি খাবো না, তোমরা খাও।
তা বৌমা, ছোটো ছোটো বৌমা কী হলো আজকে?
কিছু হয়নি, হয়তো ইচ্ছা নেই, খিদে নেই, তাই খাবে না। সে আমি পরে দেখছি। আসুন আপনি খাবেন আগে।
না আমি আমি এখন ভাত খাবো না।
আসুন বাবা, আসুন আসুন, তাড়াতাড়ি চলে আসুন।
না আমি এখন আমি এখন ভাত খাবো না।
হ্যাঁ রে রমা, রমা নাকি?
হ্যাঁ কাকিমা,
একটু কথা ছিল রে তোর সঙ্গে বাবা।
কি কথা?
অনেকক্ষণ ধরে এদিক ওদিক করে ঘুরছি, ভাবলাম তোর সাথে কখন দেখা হবে, দুটো কথা বলবো আমি। তা দেখলাম উঁকি মেরে দেখলাম তুই কলে। বাবা এই বলছি কি, তোর ওই আহ, ন- ইয়ে যা পূজা আর ওই তোর আহ, ইয়েকে দেখলাম, তোর শ্বশুরকে দেখলাম রাস্তা দিয়ে কোথায় যাচ্ছে দুজনে একসাথে।
হ্যাঁ।
কেন রে বাবা, তোর শ্বশুরের সাথে আবার তোর তো ছোট জায়ের খুব পিরিত দেখছি, তা তুই গেলি না? হ্যাঁ রে, কোথায় গেল রে ওরা?
না কাকিমা। কাকিমা ঠিক বুঝতে পেরেছি, লাগান ফাগানই করতে এসছে, নালে যেই পূজা আমার মুখের উপরে কোনো কথা বলে না, এত ভালোবাসে আমাকে, সে বাগানে কুঞ্চি ভাঙতে গিয়ে বাড়ি এসে খুব খারাপ ব্যবহার করছে, নিশ্চয়ই কাকিমা কিছু বলেছে। আর বাবা পূজার সঙ্গে কোথায় যাবে, বাবা তো ঘরেই বসে আছে। ঠিকই ধরেছি আমি, তাও শুনি। হ্যাঁ কাকিমা বলুন।
তা তুই কুই রে বাবা, অন্য মনস্ক হয়ে গেছিলি নাকি?
না না বলুন বলুন, ওই একটা কিছু ভাবছিলাম।
হ্যাঁ রে, দেখলাম বাবা দুজনে দেখলাম যাচ্ছে। আর তারপরে শোন না, মাঝখানে আমার সাথে তোর উম, জায়ের সাথে আমার দেখা হয়েছিল, তোর যা যা তোর নামে বললো।
কি বললো কাকিমা?
বলে কি, আমাকে বলছে আমরা জানো, আমি বলছি তোমরা তো পুরী যাচ্ছ না গো, তা কদিন থাকবে? আমাকে বলছে আর বলো না গো কাকিমা, আর আমরা ভাবলাম দুজনে একটু নতুন বিয়ে করেছি, বেশি দিন হয়নি, তা ভাবলাম হানিমুনটাও সেরে নেবো আর একটু ঘুরতে যাওয়াও সেরে নেবো, তা দুজনে একটু যাবো পুরীতে। উমা তা না, সেই ওই বুড়ো ভাম শ্বশুরটা রয়েছে, সেটাকেও আমার সঙ্গে করে নিয়ে যেতে হবে, আবার আমার বড় যা, তার তো বিয়ে হয়ে গেছে, সেটা একেবারে মানে বুড়ি হয়ে গেছে, তারেও আমার সঙ্গে করে নিয়ে যেতে হবে।
আমার নামে এমন বললো কাকিমা?
হ্যাঁ বলছি কি তা, তুই যে বলিস না আমার জায়ের সাথে কি পিরিত কি পিরিত, তা দেখ, হ্যাঁ আড়ালে বসে দেখ আমার তোর নামে আমার সাথে এতগুলো কথা বললো তোর যা, বুঝে।
আমি এক্ষুনি পূজাকে যে জিজ্ঞাসা করছি।
এই শোন, আবার আমার কথা যেন বলিস না, তাহলে আবার কি বলতো, আমার কথা বললে আবার আমার সাথে আবার ঝগড়া লেগে যাবে।
না না কাকিমা, আমি আপনার কথা একদমই বলবো না, না না বলবো না।
ঠিক আছে, আমার কথা একদম বলিস না যেন। যাই আবার আমার কাজ আছে বাবা।
হ্যাঁ আমি বুঝে গেছি কাকিমা আপনি কি বলতে চাইছেন। বাবা আপনি, আপনাকে তো শুতে বলেছি, আপনি এই টাইমটা একটু শুতে পারেন না, এখানে উঠে বসে আছেন।
হ্যাঁ মা, বৌমা ঘুমটা হট করে ভেঙে গেল, আমি এই একটু হাঁটাচলা করছি, আমি এখানে বসলাম একটু।
বাবা জানেন তো পূজা কালকে যে বাগানে কুঞ্চি ভাঙতে গেল, তারপর দিয়ে এসে পূজা তো কেমন ব্যবহার করছিল না, হ্যাঁ কথাবার্তাগুলো কেমন বলছিল জানেন তো বাবা?
হ্যাঁ পূজা এখন কেমন হয়ে গেছে।
আমি সব বুঝতে পেরেছি। ওই যে সোমা কাকিমা আছে না, কিছুক্ষণ আগে আমাকে যে বললো, মানে হয়তো আমার কথা পূজাকে লাগাচ্ছে, পূজার কথা আমাকে লাগাচ্ছে, আমাকে যে বলছে যে পূজা নাকি আমাদের না নিয়ে পুরীতে যেতে চাইছে, ওরা নাকি সবে বিয়ে করেছে, আমরা এখন বয়স হয়ে গেছে, আমরা কি জন্য যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর একটু আগে আবার বলছে তোমাকে আর পূজাকে নাকি রাস্তা দিয়ে যেতে দেখলো, মানে নানান রকমের কথা বলছে কাকিমা।
শোনো বাবা, আমি কি বলছি, ওই যে যে সোমা আছে না, ও বিশাল কিন্তু কুটনি, কিন্তু তোমার
আমি জানি বাবা
তা তোমাকে আমি একটা বুদ্ধি দিচ্ছি, বুদ্ধিটা শোনো, এটা করো, না করলে ওখানে শুধরাবে না।
উনি যে কি মহিলা সেটা জানি। আরে ওনার যে ছেলের বউ আছে, ছেলের বউর সঙ্গে তো খেতেই পারে না, ছেলের বউটা এত ভালো, ছেলেও তো দেখে না বৌমা তো দেখে না। আর যে মেয়ে আছে, মেয়ের ঘরে সারাদিন এখন অশান্তি লাগায় বলে এখন মেয়ের বাড়ি তো যেতেই দেয় না সোমা কাকিমাকে, আর মেয়েকেও আসতে দেয় না সোমা কাকিমার বাড়ি। আর ওনার যে আত্মীয় স্বজনগুলো আছে কেউ তো ওনার সঙ্গে কথাই বলে না, পাড়ায় সবাই তো ওনার নামে বলে যে কুটনি মহিলা, এর কথা ওরে লাগায়, ওর কথা ওরে লাগায়।
তাহলে তাহলে আমি এটা করো, আমার একটা বুদ্ধি কাজে লাগাবে।
কি বাবা?
শোনো,
ঠিকই বলেছেন বাবা।
তুমি এটা করো, দেখো ঠিক হয়ে যাবে সব।
ঠিক আছে, তাহলে আমি এটার ব্যবস্থা করছি।
হুম হুম যাবো।
ও কাকিমা, বাবা, হ্যাঁ তোমার সাথে একটু দরকার ছিল কাকিমা।
কি রে? ও বাবা পূজা, তুই কি বল, কি দরকার বাবা আমার সাথে?
ভাবছিলাম তো যে তোমাকে তোমার বাড়ি গেলে তোমাকে পাবো কি পাবো না জানো, তা যাক তোমাকে এসে পেয়েছি।
হুম। হ্যাঁ
শোনো না, এদিকে একটু আসো না।
হ্যাঁ বল না, এই কাঠের উনুনটা ঠিক করছি, রান্না করতে হবে না।
বলছি কি, উম একটা কাজ করো না তুমি,
বল কি কাজ রে, কি বলছিস?
তুমি একটু কি পারবা?
আরে হ্যাঁ পারবো, বল না তুই।
আমার না ওদের সাথে জানো ওই পুরী যাওয়ার একদম ইচ্ছে নেই।
যাস না তুই, যাস না। ওরে বাবা, তোর বড় যা যা, তোর বড় যা জন্মের হিংসুটে, যাস না, আমি তো বললাম তোকে যাস না।
সত্যি বিশ্বাস করো কাকিমা, আমার না একদম যাওয়ার ইচ্ছে নেই। তারপরে আর বলো না, ওই আমার শ্বশুর আর আমার জায়ের আলগা পিরিত দেখে না আমার এখন তো আরো ইচ্ছে নেই মোটেই যাওয়ার।
হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ দেখে নে, দেখে নে, আমি তো বলি যে আমি নাকি লাগান পাছান করি, দেখ এইবার নিজেরাই দেখেছিস তো, আমি মিথ্যে বলি না। তো শ্বশুর কি করবো রে?
একটা কাজ করো না আমার জন্য, ওই আমার জা আর আমার শ্বশুরের মধ্যে একটুখানি ঝগড়া বাঁধিয়ে দাও না।
ও বাবা, তুই এর জন্যে এসেছিস? ওটা তো আমার তুড়ি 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 মেরে হয়ে যাবে।
হ্যাঁ
ওই আমি তো কুটকাচালি করার মাস্টার, তুই জানিস না? এর এ আমি যেখানেই দেখি একটুখানি মিল মহব্বত আছে, সেখানে গিয়ে এমন কুটকাচালি করি একদম বাদিয়ে দিই, ওইসব করার মাস্টার আমি। তুই বল না কবে যেতে হবে?
এত পিরিত, তুমি জানো না আমার শ্বশুরের সাথে আমার যায়, আমার যা বলছে কি আমি এখন খাবো না বাবা আপনি খেয়ে নেন।
হুম হুম হ্যাঁ
তাই শুনে আমার শ্বশুর কি বললো জানেন?
কি বললো?
না বৌমা তাহলে আমিও এখন খাবো না, আমারও এখন খিদে নেই। ঢঙের কথা তুমি জানো না কাকিমা, আমার শুনে না।
তোর কোনো চিন্তা নেই, তুই বাড়ি যা, আমি একটু পরেই যাচ্ছি।
হুম,
দেখ ওরে বাবা, হ্যাঁ একটু পরে গিয়ে তোর শ্বশুরের কানে এমন বিষমন্ত্র ঢালবো না, দেখবি ওই বড় বউরে আর দু চোখে দেখতে পারবে না।
তুমি যাবে ওনাদের বাড়ি যাবে তাহলে? ঠিক আছে, তুমি এই কাজটা করো।
আমি তোকে বলে দিলাম, এ তোর বড় বউ যদি আলাদা না খেয়েছে তা কিবা বলেছি, তোদের হাড়ি আমি আলাদা করে দেবো, দেখিস করি এমন কুটকাচালি করবো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, তাহলে আসো তুমি, ঠিক আছে?
যা আমি যাচ্ছি, এইটা একটু লিপেই যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ যা যা যাচ্ছি আমি।
হ্যাঁ আবার আমার যাকে বলো না আমি তোমার কাছে এসেছিলাম, ঠিক আছে?
না না বাবা, বলবো না বলবো না, তুই দেখিস শুনে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, গেলাম তাহলে, তুমি আসো।
দাঁড়া, হ্যাঁ হ্যাঁ যা, আমি এইটা একটু লিপেই যাচ্ছি, এটা লিপেই আমি চলে যাবো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
যাই যাই এসে লিখবো। বাবারে বাবা, যাই। বাবা, দাদা ভালো আছেন?
আরে সোমালি কেমন আছেন?
ভালো আছেন আপনি? আমি আছি, ওই চলে যাচ্ছে আর কি।
ওই আম
মেয়েটার কাছে তো আর যেতে পারছি না, মেয়েটার বাড়ি যাওয়া আর বারণ, কারণ আমি আর যেতে পারছি না, একটু ঝামেলা ঠামেলা, ওই আর বলার মতন নেই।
সত্য না সোমালি?
হ্যাঁ ও বাদ দেন ওইসব কথা। আর শোনেন, আমি কিসের জন্য এসেছি, ঘরে কেউ নাই তো?
আর কি বলেন? হুম, না ঘরে কেউ নেই, না না কেউ নেই।
বড় বৌমা নাই তো? আচ্ছা শোনেন, আমি একটা ভালো কাজের জন্য এসেছি। আপনার এই যে পুরী যাচ্ছেন, আপনার বড় বৌমা বড় বৌমা কি সাজিয়েছে জানেন?
হ্যাঁ হ্যাঁ কি
আপনাকে পুরী নিয়ে যাবে, নিয়ে গিয়ে এই সমুদ্রের পাড়ে ধাক্কা মেরে ফেলে দেবে। আপনার ওই যে নীলাচল, একেবারে নীলাচলেই চলে যাবেন, বুঝেছেন?
কি বলছো তুমি?
হ্যাঁ, বড় বৌমা পেটে পেটে এই করে রেখেছে। যাকে বলেছে সে আবার আমায় বলেছে, বলছে ওই বুড়ো ভাম এখনো মরে না, বুড়িটা তো মরে গেছে, বুড়োটাকে নিয়ে যায়নি, আর বুড়োটা আমার ঘাড়ের ওপর রয়েছে, রোজ এটা ওটা রান্না করে খাওয়াতে হচ্ছে, আমার শরীর একেবারে আমার ঝালাপালা করে দিল ওই বুড়োটা। এইবারে নিয়ে যাব, নিয়ে গিয়ে একেবারে বিদায় দিয়ে চলে আসবো, এই জন্যে আপনাকে নিয়ে যাচ্ছে, বুঝেছেন তো?
আমার বড় মা এই বলেছে?
হ্যাঁ, তাই কি আমি মিথ্যা কথা বলছি? আপনার বড় বৌমা শোনেন, একটা কাজ করেন, ছোট বউ আর বড় বউ আলাদা করে দেন, ওরা আলাদা হাঁড়ি হয়ে যাক। একসাথে খায় রেখেছেন কেন এখনো? একসাথে রেখেছেন, এই জন্য পেটে পেটে শয়তানি বুদ্ধি চলছে, আলাদা করে দেন।
আমার বড় মা নিজের মায়ের সম্মান রেখেছি, আমি মা মা মায়ের আসনে জায়গা রেখেছি আমি বড় মাকে। আমার বড় মা তোমাকে এই শুনেছি কথা সত্যি বলেছে?
হ্যাঁ, নালে আর বলছি কি আমি, ওই জন্য তো কেউ নেই বলে আমি আসলাম বলতে, নাহলে বড় বৌমার সামনে তো আর এই কথাগুলো বলা যাবে না, বুঝেছো? বাবা, কে গো আলো জ্বালালো? মা,
ও কাকিমা,
হ্যাঁ ভালো আছো?
হ্যাঁ।
ওই আসলাম একটুখানি, যে দাদা কি করছে একটু দেখা করতে আসলাম, বুঝেছো?
ও তা এসছো যখন কাকিমা বসো, আমি দুটো নাড়ু নিয়ে আসি।
ও নাড়ু, আচ্ছা নিয়ে আসো, আমি তো নাড়ু খেতে খুব ভালোবাসি।
বসো কাকিমা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেছেন আপনার বড় বৌমার মুখ মিষ্টি, বুঝেছেন? আর ভেতরে ভেতরে শয়তানির বাসা। দাও, আমি নাড়ু খেতে খুব ভালোবাসি, বুঝেছেন?
এই নিন কাকিমা।
হ্যাঁ।
কিন্তু এটা লক্ষ্মী পুজোর নাড়ু না কাকিমা।
এমা, তাই তো, তা লক্ষ্মী পুজো তো কবে চলে গেছে?
লক্ষ্মী পুজো চলে গেছে, আমাদের তো ফ্রিজ নেই যে নাড়ুটা রেখে দেবো। আমাদের তো নারকেল গাছ আছে, আর আমাদের ফ্রিজ ট্রিজ নেই, মিষ্টি কোথায় পাবো?
ও
তাই নাড়ু বানাই আর খাই আমরা। খান কাকিমা আপনি খান।
ও বাবা বাবা, তাহলে একটু খাইয়ে। কিরকম একটা পচা পচা গন্ধ বেরোচ্ছে।
তাই কাকিমা খান না।
হ্যাঁ, এই না না, জল দাও, জল দাও ববি।
এই নিন, এই নিন।
জলটা জলটা খেয়ে না, জলটা খেয়ে না, জলটা খেয়ে না।
কি দিয়ে বানিয়েছো? পচা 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 গন্ধ বেরোচ্ছে।
বৌমা বানিয়েছে কি আমি কি করে বলবো আমি?
ধরো ধরো ধরো। বাবা, আমার আশাটাই ভুল হয়েছে।
কেমন কাকিমা?
ও কাকিমা, নাড়ুটা খেয়েছেন?
খেলাম তো, কিরকম একটা পচা গন্ধ বেরোচ্ছে, কি দিয়ে বানিয়েছো?
আপনার জন্য তো স্পেশাল করে বানিয়েছি।
এইটা হচ্ছে কাকিমা গোবর দিয়ে বানিয়েছি। আপনার যা মুখে চোপা, তো এই নারকেলের নাড়ু আপনার মুখে শোভা খায় না, তাই এটা গোবরের নাড়ুই আপনার মুখে ঠিক আছে।
ও, তার মানে পেটে পেটে তোমাদের তিনজন সায়ে ছিলে, তার মানে এটা নাটক, আমার বাড়ি গিয়ে আমাকে ডেকে নিয়ে এসে।
হ্যাঁ কাকিমা।
তা আপনি কি ভেবেছেন কাকিমা, আপনি আমাদের সংসারে আগুন জ্বালাবেন, আমরা বুঝি টের পাবো না? হ্যাঁ,
কাকিমা আপনার কাজটাই এমন, এর ঘরে কি হচ্ছে ওর ঘরে কি হচ্ছে সবার কাছে কথা শুনে এর কাছে ওর কাছে লাগান। শুনে রাখুন কাকিমা, আমাদের দুই জায়ের মধ্যে না কোনোদিন শুনে যান না,
আরে দাঁড়ান,
আরে দাঁড়া
কোথায়
শুনে যান,
শোন কি বলছে?
আমাদের দু জায়ের মধ্যে না কোনোদিন ভাঙন ধরাতে পারবেন না, বুঝেছেন?
চলে যাচ্ছেন কেন? হ্যাঁ, একই থাকবো।
আমরা সবসময় এক ছিলাম, একই থাকবো। আর বেশি হেরিদেরি করলে না আজকে গোবর খাইয়েছি, পরের দিন গরুর টয়লেটটা শরবত করে খাইয়ে দেবো আপনাকে।
গোবর। হ্যাঁ, হুম, ক্ষমা করে দাও দিদি আমাকে, আমি কিছু মুহূর্তের জন্য না কাকিমার কথা শুনে আমায় মানে অন্যরকম হয়ে গেছিলাম।
কুটনি মহিলা,
হুম, কিভাবে আমাদের সংসারে আগুন লাগাচ্ছিল সত্যি।
ধুর বোকা।
হ্যাঁ, আমাকে ক্ষমা করে দাও দিদি, ঠিক আছে?
আমি জানি তো কাকিমা কেমন, আর তোকে আমি ক্ষমা করেই দিয়েছি। আর তুই কি ওরকম নাকি যে তোর উপরে রাগ করে থাকবো?
আমাকে এমন করে কথাগুলো বলেছো না, না
আরে আমি জানি জানি উনি কেমন।
আচ্ছা শোনো না, বড় বৌমা ছোট বৌমা, এই যে আজ যা সমান সমান জিনিস যা করেছো এত ঠিক কাজ করেছো।
সত্যি কি মেয়ে ছেলে। হ্যাঁ,
আর জীবন কোনো কার কার আর কার পিছনে লাগবে না, লাগবে না কার পিছনে।
হম, উচিত শিক্ষা দিয়েছি, আর জন্য জীবনে কার সংসারে আগুন না লাগিয়ে যা।
শোন না, অনেক কিছু হয়েছে, কালকে ভোরবেলা
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি
আমাদের বেরোতে হবে,
হ্যাঁ হ্যাঁ, চলো
আসছি, আমি যাচ্ছি।
সবাই ঘরে চলো।
চলো, আমরা পুরী যেতে হবে কালকে, তো আবার বেরোতে হবে আমাদের, চলো।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। নমস্কার।
নমস্কার।